নমস্কার বন্ধুরা, SOMAR BANGALI RANNAয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ছোট আলু দিয়ে চিংড়ি মাছ। প্রথমে কড়ায় তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার ওই তেলে দিয়ে দেব দুটো তেজপাতা, হাফ চামচ জিরে। এরপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, দুই চামচ পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটো দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুটা কষানো হয়েছে, আর একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেব মটরশুঁটি। ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ প্রায় হয়ে এসছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো ও ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল ছোট আলু দিয়ে চিংড়ি মাছ।